আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাটা মাছ দিয়ে শিম, কাঁচা টমেটো এটা দিয়ে রান্না হবে বাড়িতে। আজকে আমার ওই ছোট্ট বাগিনী সাবাবাড়ির জন্মদিন ছিল, সেটার অনুষ্ঠান আছে, এটা দেব কালকে ইনশাল্লাহ। আজকে শুধু বাটা মাছ দিয়ে রান্না রান্না ভিডিও এটা দিয়েছি, আপনারা দেখেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এখন শীতকাল, সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করা হয় তরকারি। কাঁচামরিচের তরকারি আসলে এমনিই ভালো লাগে, খুব মজা হয়। শিম আর কাঁচামরিচ এগুলো, কাঁচা টমেটো এগুলো দিয়ে আগে রান্না মানে কষায় ফেলতেছে। কষা ফেলানোর পরে বাটা মাছ দিতে হবে। আগে যদি একসাথে বাটা মাছ দেয় তাহলে সব ভেঙে যাবে আর গুঁড়া গুঁড়া বাটা মাছ থাকবে না, মানে আস্ত বাটা মাছ থাকবে না। তাই আগে ওইগুলো সব কষানো হয়ে গেছে, এখন বাটা মাছ দিচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও বেশি লম্বা করব না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ও ভাই বোনেরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।